বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব পাঁচ মিশালি সবজি, কুমড়ো, আলু, শিম, সজনে ডাঁটা, ঝিঙে সব একসঙ্গে কেটে নিয়েছি। চলো রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব, সর্ষের তেল। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন সবজিগুলি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেব। তো বন্ধুরা, ভালো লাগে দেখো পাঁচমিশালি সবজি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, পাঁচমিশালি সবজি হয়ে গেছে। সন্ধ্যা টাটা টাটা দিয়ে ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।